আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আজকে সব বান্ধবী মিলে এক বান্ধবীর বাসায় চলে আসলাম। তো বান্ধবীর বাসায় এসে দেখি বান্ধবী তো বিশাল রান্নার আয়োজন করছে। এখানে টিকা কাবাব বেজে নিচ্ছে, সাথে রোস্ট বেড়ে নিতেছে। এই যে অপূর্ব আম্মু রোস্টটা রান্না করলো, এখানে টিকা কাবাব, সাথে গরুর মাংস, ডিমের রোস্ট, সাথে আছে বেগুন ভাজি। এই যে দেখেন দর্শক, কত গাছ যে লাগাইছে ভাবি, সাথে ফুল। এটা হচ্ছে ভাবি ডাইনিং রুম, ড্রয়িং রুম একসাথে। সব বান্ধবীরা আসছে, তো এগুলো তো আসলে ক্যামেরার সামনে নিয়ে আসবো না, খাওয়ার টাইম একটু দেখাবো। তিনটা বেডরুম আছে ভাবির বাসা, বড় ছেলের রুম, অপূর্বের আম্মুর বেডরুম। চারিদিক দিয়ে কিন্তু খোলা আছে, অনেক আলো, তিন সাইড সব চারিপাশে। ফুল গাছটি এখান থেকে অনেক সুন্দর দেখা যায়, বাইরে থেকে আরো সুন্দর দেখা যাবে ভিতরে তো এই জন্য বাইরের ফুলগুলা দেখা যাচ্ছে না।
এই গরমের মধ্যে
এবার আমি বলি খাবার
বলো।
সাদা পোলাও প্রথমে, রোস্ট, টিকা কাবাব, সাথে আছে গরুর মাংস, সস, সাথে আছে সাদা ভাত, এখানেও সালাদ, বেগুন ভাজি, ডিমের রোস্ট। অপূর্ব আম্মু রান্না করছে, এখন নিয়ে আমি দাঁড়িয়ে গেছি সবগুলা খাওয়ার জন্য। ছেলেদের খাবার প্লেটে প্লেটে নিতেছে।
অপূর্ব আম্মু রান্না করছে, কেমন হয়েছে বলো আসিফ? আমারটা রিভিউ তো দিয়ে আসছে, একদিন নিয়ে খাইয়ে। হ্যাঁ, আরেকদিন দাওয়াত করবো নি করে। দর্শক, বান্ধবীর বাসায় আসলাম, মিনাসের ক্লাসমেট বন্ধু আর আমাদের বান্ধবী ওর আম্মু, তাই রামপুর ওনার বাসায় আসলাম। আসার পরে দেখি অনেক আয়োজন করছে, যে রোস্ট রোস্ট রান্না করছে, সাদা পোলাও রান্না করছে, সাথে টিকা আছে, ডিম, বেগুন ভাজি, সালাদ, আর এটা সস নাকি গরুর মাংস, এক পিস গরুর মাংস তো আলু বাকারা দিয়ে সস বানাইছে।
হ্যাঁ, এইটা ওই আলু বুখারার সস।
এটা কি আপনারা বানান? কমেন্টে জানাবেন। আর আমি খেয়ে রিভিউ দিব যে কেমন হয়েছে। এখন একটু সাজিয়ে নিলাম, আর দিও না। এই যে দেখেন দর্শক, মেয়ে আছে চারটা, যদি লাগে তাহলে বলবেন।
দর্শক দেখ।
আসলেও দেখলো না দুইটা ছেলে।
রাখবো তো বরাবর আপনার বলে আল্লাহ রায়।
এই যে দেখেন অনেক বড় একটা রুই মাছ কিনে নিলাম, ডিম হলা মনে হয়।
হালকা ডিম হবে।
হ্যাঁ, হালকা ডিম বলছে, দেখি কাটলে তো আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখি হ্যাঁ কথাটা কেমন সত্য।
বড় রুই আছে এদিকে, বড় রুই আছে এদিকে, বড় রুই গেলে এদিকে।
দর্শক, অনেক বাজার নিয়ে আসলাম, বড় বড় মাছ, সাথে আছে ব্রয়লারের মুরগি, বড় মুরগি নিয়ে আসছি, আর আছে তেলাপিয়া মাছ। তার এখানে কিছু সবজি নিয়ে আসলাম, অনেকগুলো সবজি নিয়ে আসলাম। আবার গ্রাম থেকে ভাইয়ের বউ কিছু ভালোবাসার জিনিস পাঠিয়ে দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো। তো আগে বাজারগুলো শেয়ার করি। এখন বাজার থেকে আসছি। মিনাসের আব্বু থাকলে মানে যখন এই বাজার মানে বাজার বেশি বাজার আনবো তখন বাসায় থাকলে ওই বাজারটা ওনাকে নিয়ে আনি, আর নাহলে আমারে সব টুকিটাকি বাজারগুলো করার আগে মাছ মাংস কিনলে হ্যারে নিয়ে যাই যদি বাসায় থাকে। তো এখন বাজার থেকে আসলাম, আসার পর ভাবলাম যে আমার বাজার করে নিয়ে আসলাম, দর্শক আপুদের সাথে কিছুটা আমি শেয়ার করি। আসলে বাজারে গেলে না সব কিছুর অনেক দাম, যেটা ধরে সেটাই দাম, দাম ছাড়া কোনো কথা নাই। তো এখন আমি আসলে সবজির মধ্যে ভটভটি সবজিটা নিয়ে আসছি, এটা আবার ছেলেরা একটু পছন্দ করে, পটল মটল আনলে খেতে পছন্দ করে না, খায়ও না, টমেটো খায় না। তারপরে এটা নিয়ে আসছি, ছেলেরা না খাইলে আমরা খাবো, কারণ ওদের জন্য তো আবার আমরা আমাদের খাওয়াটা বন্ধ করতে পারি না।
তো টমেটো নিয়ে আসলাম। টমেটোটা আবার কম আছে দাম, তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, বটবড়িয়ে ষাট টাকা কেজি করে নিছে, এত দাম। তো আসলে যেটা ধরি সেটাই দাম, তারপরও তো খাইতে হবে, বাঁচার জন্য খেতে হবে, তার জন্য কিনতে হবে, সেটাই কথা, না খেয়ে তো আর থাকা যায় না। তো এখানে টমেটো নিয়ে আসলাম, আর এখানে নিয়ে আসলাম ভেন্ডি। ভেন্ডিগুলো একবারে টাকা টাকা আছে, ভালোই। এই তো ভেন্ডি, তারপরে টমেটো এগুলো নিয়ে আসলাম। ভেন্ডি ভাজিটা আবার ছেলেরাও মানে পছন্দ করে, নিজেরও খাই, ভালোই লাগে। তো এই সবজির মধ্যে এগুলা নিয়ে আসলাম। আর ভেন্ডি করো না, এখানে এগুলা নিয়ে আসলাম। আর সাথে এখন যে গরম পড়তে আছে দর্শক, টমেটো এখন যে গরম পড়তে আছে দর্শক, যদি লেবুর শরবত নাই খাই তাহলে আসলে কিন্তু মানে ভালোই লাগে না। শরবতটা খাইলে কিন্তু আসলে অনেক মজা লাগে, শরীরটা একটু ঠান্ডা হয়। তো তার জন্য আমি দুই হাঁড়ি নিয়ে আসছি। যে দোকানদার কত চালু, আমি তো সবগুলা নিচে, উনি দুইটা দিছে, তার মধ্যে একটা লাল দিয়ে দিল। তাই এখানে এগুলা নিয়ে নিলাম। আর সাথে আলুর দাম, এই সময় আলু কখনো পঞ্চান্ন টাকা ষাট টাকা ছিল, আর এখন তো পঞ্চান্ন টাকা কেজি আলু কিনতে হয়েছে। এই যে আলু, আলু নিয়ে আসলাম, দুই কেজি আনছি। আগে পাঁচ কেজি কিনতে পারতাম একশো টাকা দিয়ে, এখন একশো দশ টাকা দিয়ে আনছি দুই কেজি। এই হইলো এরই দাম। তো কি করবো, খাওয়া লাগবে, কিনতে হবে, আনতে হবে। তো আসলে সবসময় তরমুজ কিন্তু কিনে খাই না, তরমুজ খাই ভাইয়ে দেয়, ভাইয়ের দোকান আছে। এখন কথা হইলো যে আজকে একটা তরমুজ কিনে নিয়ে আসলাম। মিনাতের আব্বু সকালে বউ বাজারে গেলাম বাজার করতে, আমি বলছি যে অনেক গরম, একটা তরমুজ কিনে নিয়ে আসি, কারণ গরমে দিয়ে তরমুজ কিনে নিয়ে আসি। আর যে দাম ভাই, তরমুজ দাম দেখে আসলে সবসময় তো কিনে খাই না, এই জন্য বুঝতে পারি না। যে বলছি না ভাইয়ের দোকান আছে, ভাই সবসময় তরমুজ দেয়। তারপর আজকে একটা কিনে নিয়ে আসলাম, এই তরমুজ নিলাম, আলু নিলাম। আর সাথে দর্শক মাছ কিনতে আর মুরগি কিনতে গেলাম, এটাতে আরো বেশি দাম। তারপরে দাম হইলো, কিনে নিয়ে আসলাম। দাম ভাবলে তো হবে না, খেতে হবে। বরাবরের মতন দর্শকের সাথে শেয়ার করি। মাছটা একবারে সাইড দিয়ে একবার আমাদের হাত থেকে পড়ে গেছে, এই অবস্থা দিছে, এটারে ধাক্কা দিয়ে তারপরে এটারে আবার নিল। দেখেন সাড়ে চার কেজি রুই মাছটা।
অনেক বড় আছে, একবার পানির থেকে উঠিয়ে নিয়ে আসছি। আর এখানে মুরগি নিয়ে আসলাম, ব্রয়লারের মুরগি। আসলে আমার মুরগি না হইলেও হয় না, মুরগি একবারে সবসময় লাগবে লাগবে, কারণ মুরগি হলে আলু দিয়ে ঝোল করলে আমার ছেলেদের পছন্দ, ঢাল দিয়ে ঝোল করলে আমাদের ছেলে মানে পছন্দ, লাগে লাগে আমারও পছন্দ, খালি ছেলেদের বললে হবে না, আমিও চিকেনে বেশি খাই গরুর থেকে। আর যে গরুর মাংসের যে দাম, কি করবো, মধ্যবিত্ত লোকের তো এগুলো আসলে কিনতে কষ্ট হয়ে যায়। তারপরে কি করব, খাওয়ার জন্য খাইতে হবে, বাঁচার জন্য খাইতে হবে। এটে এখানে চিকেনগুলো নিয়ে আসলাম, যে আসলে করবো না, এই যে অনেক বিশাল বড় বড় চিকেন নিয়ে আসলাম, পরিষ্কার করে দিয়েছে। তিনটা নিচ্ছি, তিনটে অনেকটা হয়েছে। আসলে কয়টা দিয়েছে আমি মুরগিটা মাপার সময় মিনাসের আব্বু ছিল, আমি আবার আলু টালু কিনছি, ওইদিকে চলে গেলাম। তো এখানে এই যে এই যে দর্শক, আমার আব্বা আসলে গাছগুলো রুইয়ে দিয়ে গেছে, কিন্তু বাবা এখন নাই, বাবার কাছে আম খেতেছি। এই যে মানে এটাই মনে করে দিল বাবার কথা। তো এই ভাইয়ের বউ গ্রাম থেকে ভালোবাসার ডালা পাঠিয়ে দিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা দেখলে তো জিভে জল চলে আসে, আম ভর্তা করে খাবো, অনেক মজা লাগবে। তো এটা আসলে কিনতে তো পাওয়া যায়, কিন্তু এত আনন্দ যে এই জিনিসটা গ্রাম থেকে আসাতে ভাইয়ের বউ দিছে, অনেক খুশি হইলাম। নুরজানকে ধন্যবাদ আমগুলা পাইরা কষ্ট করে দেওয়ার জন্য। আর এই যে লেবুগুলা, আমি লেবু কিন্তু কিনে নিয়ে আসছি, কিনারির সাথে সাথে এগুলো কালকে রাতে আনছে, আজকে আবার বাজার করছি যে ভাবছি যে ওনাদের সাথে মানে দর্শকের সাথে শেয়ার করি। এগুলো আমার গাছের লেবু, কিছুদিন আগে ভিডিওতে দিছি না গাছের লেবু, তারপরে মিনাজ রাবু ভাবছে কি এখনো লেবুটি ভালো করে বাদ না, তারপর কটা নিয়ে আসছি, বলে নিজের গাছের লেবু যে নিয়ে যাই কটা। তো এখানে দর্শক যাতে এগুলো নিয়ে আসছে লেবুগুলা, তা আপনাদের সাথে শেয়ার করি। কয়টা লেবু আনছে, ছয়টা লেবু নিয়ে আসছে। তো দর্শক ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।